আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখবেন হানিওয়েল থার্মোস্ট্যাটের যত ধরনের সেটিংস আছে, আপনার প্রয়োজনীয় যত সেটিংস আছে সবগুলো সেটিংস আপনাদেরকে দেখাবো। বিশেষ করে যারা প্রবাসী আছেন এবং যাদের রুম অথবা ফ্ল্যাটের মধ্যে হানিওয়েল কোম্পানির থার্মোস্ট্যাট লাগানো আছে সেন্ট্রাল এসি কন্ট্রোল করার জন্য, ভিডিওটি তারা না টেনে দেখবেন এবং যারা এসির কাজ নতুন শিখতেছেন তারাও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যাদের রুমে হানিওয়েলের থার্মোস্ট্যাট আছে কিন্তু সেটিংস জানেন না, অটোতে রাখলে কি হয়, অনে রাখলে কি হয়, ফারেনহাইট থেকে সেলসিয়াস, সেলসিয়াস থেকে ফারেনহাইটে কীভাবে নেবেন জানেন না, ভিডিওটি তারা দেখতে থাকুন। এই যে এই বাটনে ক্লিক করলে অটো থেকে অন হয়ে যাবে। অন মানে শুধু হাওয়া আসতে থাকবে, কোনো ঠান্ডাও আসবে না, কোনো গরমও আসবে না। সিলিংয়ের মধ্যে দেখেন, এই যে এই জায়গাটা আছে, সিলিংয়ের মধ্যে এই জায়গাটা দিয়ে হাওয়া আসতে থাকবে এবং এই জায়গাটা দিয়ে হাওয়া যেতে থাকবে। Cool mode, heat mode, start off করার জন্য এই বাটনে ক্লিক করতে হবে। অফ থেকে কুল মোডে নিয়ে আসলাম, আবার ক্লিক করলে হিট মোডে চলে আসবে। এই ডান পাশে বাটনে ক্লিক করলে তাপমাত্রা কম বেশি করতে পারবেন। এই বাটনে আবার ক্লিক করলে হিট থেকে অফ হয়ে গেল, আবার ক্লিক করলে কুল মোডে চলে আসলো। ডান পাশের দুই বাটন দিয়ে আমরা রুম তাপমাত্রা কত দরকার তা সেট করতে পারবো। আর বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে রুমের তাপমাত্রা। বাম পাশে এখন রুম তাপমাত্রা আছে 22 হাফ, বাম পাশে রুম তাপমাত্রা আছে 22 হাফ। আমাদের কত দরকার 22 সেট করে রাখছি। ভিউয়ার্স, সেলসিয়াস থেকে ফারেনহাইটে নেওয়ার জন্য এই দুইটা বাটনে ক্লিক করে 3 থেকে 4 সেকেন্ড ধরে রাখবো। ধরে রাখলে বাম পাশে এসেছে 1, ডান পাশে এসেছে 0। নেক্সট নেক্সট করে আমরা 14-এ যাব। বাম পাশে 14 লেখা থাকবে, দেখেন এই যে চলে এলো বাম পাশে 14, ডান পাশে 1। 1কে আমরা 0 করে দিব। 0 করার পরে বাম পাশে লেখা আছে ডান, এই ডানে ক্লিক করার পরে চলে আসলো সেলসিয়াস থেকে ফারেনহাইট। এবার আমরা আমাদের রুম তাপমাত্রা কত দরকার, যেমন ধরুন 70 সেট করে রাখলাম, কম্প্রেসার স্টার্ট হবে, 70-তে চলে আসবে। ভিউয়ার্স, আবার ফারেনহাইট থেকে সেলসিয়াস নেওয়ার জন্য এভাবেই দুইটা বাটনে ক্লিক করে ধরে রাখবো 3 থেকে 4 সেকেন্ড। চলে এলো বাম পাশে 1, ডান পাশে 0। নেক্সট নেক্সট করে 14-এ যাব।
বাম পাশে 14, ডান পাশে 0, 0টাকে 1 করে দিব। 1 করার পরে দেখেন লেখা আছে বাম পাশে ডান, ডানে ক্লিক করলে সেলসিয়াস থেকে ফারেনহাইট থেকে আবার সেলসিয়াসে চলে এলো। বাম পাশে রুম তাপমাত্রা, ডান পাশে আমাদের সেটিং কত দরকার, রুম তাপমাত্রা যত দরকার তত এনে ছেড়ে দিবেন। ভিউয়ার্স, এবার আমরা কম্প্রেসার কত মিনিট পরে স্টার্ট করব, কুলিং মোডে দেওয়ার কত মিনিট পরে, এভাবে ক্লিক করে বাম পাশে 15-এ আনার পরে সর্বোচ্চ 5 মিনিট পরে কম্প্রেসার স্টার্ট করতে পারবেন। 4, 3, 1, এভাবে আপনার কত মিনিট দরকার। কুলিং মোডে দেওয়ার এখানে যততে রাখবেন, কুলিং মোডে দেওয়ার তত মিনিট পরেই কম্প্রেসার স্টার্ট হবে। 5 মিনিটে রাখলাম, কারণ সাথে সাথে স্টার্ট হলে কম্প্রেসার নষ্ট হয়ে যাবে। এবার আমরা হিটিং মোড কিভাবে লক করব, হিটিং মোড কত তাপমাত্রায় লক করব, দেখেন সেম সেম বাটনে ক্লিক করার পরে বাম পাশে 1, ডান পাশে 0, নেক্সট নেক্সট করে চলে আসবো 27-এ। নেক্সট নেক্সট করে বাম পাশে চলে এলো 27। দেখেন 32-র মধ্যে লক করা আছে। আমরা 32 থেকে নিচে নামিয়ে আনবো। আমরা কত পর্যন্ত লক করে রাখতে পারি, ধরুন কথার কথা আমরা 26 এনে লক করে দিলাম। কিভাবে লক করব, ডানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এবার প্রথমে হিটিং মোডে দিব। হিট মোডে দেওয়ার পরে আমরা দেখেন তাপমাত্রাকে উপরে নিচে করতেছি, 22, 23, 24, 26-এর উপরে আর যাবে না। যতই যতই আমরা চেষ্টা করি, কোনো ছোট বাচ্চারাও যদি চেষ্টা করে 26-এর উপরে যাবে না। এবার আমরা কুলিং মোডকে লক করার জন্য সেম সেম দুইটা বাটনে ক্লিক করে নেক্সট নেক্সট করে 28-এ যাব। দেখেন বাম পাশে 28 চলে এসেছে, ডান পাশে 10। ডান পাশে 10 থাকলে কম্প্রেসার অনবরত চলতে থাকবে, কম্প্রেসার নষ্ট হয়ে যাবে। এবার আমরা ধরুন কথার কথা 20-তে আনবো, 20-তে এনে ডানে ক্লিক করে দিব। তখন কোনো ছোট বাচ্চা অথবা যারা কোনো প্রোগ্রাম বোঝে না তারাও যদি যতই চেষ্টা করে, দেখেন প্রথমে কুল মোডে দিচ্ছি, কুল মোডে নিয়ে আসবো। কুল মোডে আনার পরে এবার আমরা চেষ্টা করি 20-র নিচে নামে কিনা। যারা প্রোগ্রাম বোঝে না অথবা ছোট বাচ্চারা চেষ্টা করলেও 20-র নিচে আসবে না এবং আপনার বাইরের কম্প্রেসার সুরক্ষিত থাকবে এবং ইনডোরের মোটরও সুরক্ষিত থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা নতুন শিখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফেসবুকে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।